সাথে থেকেছেন ঢাল হয়ে, এবং স্বৈরাচারী ফ্যাসিবাদের দোসররা যখন ছাত্রদের উপর হত্যা করছে, হামলা করছে, তখন তারা কিন্তু ভ্যানগার্ড হিসেবে দাঁড়িয়ে গিয়েছেন এবং তারা তাদের জীবনের নিরাপত্তার কথা চিন্তা না করে তারা সমাবেশ করেছেন। তাদের হাত কাঁপলেও কিন্তু তাদের কণ্ঠ কাঁপে। আমি তাদের জন্য একটা জোরে করতালি চাচ্ছি সবার কাছ থেকে। যেহেতু আমাকে বলা হয়েছে সংক্ষেপে বক্তব্য দিতে, তো আমি মেইনলি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা সংস্কার আমার প্রস্তাবনাগুলো আমি তুলে ধরছি। সো মেইন যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে আমাদের লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। এই লেজুর ভিত্তিক রাজনীতি সেটা শিক্ষক এবং ছাত্র সবার ক্ষেত্রে বন্ধ করাটা অত্যন্ত জরুরি। এর যেটা মেইন কারণ হচ্ছে যে এই রাজনীতির ফলে আমাদের যেটা ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্কটা থাকা উচিত বা যে বন্ডিংটা থাকা উচিত বা যে মনস্তত্ত্বটা বোঝা উচিত সেটা কিন্তু হয়ে উঠছে না। এর ফলে দেখা যায় যে একটা ছাত্রদের জীবনে একটা সুদূর প্রসারী একটা প্রভাব পড়ে যায়। সো লেজুর ভিত্তিক রাজনীতি দ্রুত বন্ধের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ দ্রুত নিশ্চয়তা নিশ্চিত করতে হবে আর কি আমাদের। আবার সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আমাদের সিন্ডিকেট এবং সিনেটে ছাত্র প্রতিনিধিত্ব থাকার ব্যবস্থা করতে হবে। আমি এটা নিয়ে প্রসঙ্গ যেটা বলতে চাই সেটা হচ্ছে যে 17 জুলাই যেদিন আমাদের ছাত্রদেরকে হল থেকে বের করে দেওয়া হলো, সিন্ডিকেটে যেদিন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেখানে কি কোনো ছাত্র প্রতিনিধি ছিল? তাদের সাথে কি আলোচনা করে বের করে দেওয়া হয়েছে? হয় নাই। উল্টো দেখা গিয়েছে যে আমাদের যখন সেখান থেকে বের করে দেওয়া হয়, আমরা ব্যাগ টেক নিয়ে যখন শাহবাগ দিতে যাই তখন আমাদের উপর উল্টো হামলা হয়। সো নিরাপত্তা নিশ্চিতের নামে এই যে ছাত্রদেরকে একটা অনিরাপত্তার মধ্যে ফেলে দেওয়া হলো, এই দায় কে নেবে? এই দায় কি বিশ্ববিদ্যালয় প্রশাসন নেবে? সো অনতি বিলম্বে সিন্ডিকেটে এবং সিনেটে ছাত্র প্রতিনিধি যুক্ত করার ব্যবস্থা করতে হবে। আমাদের গবেষণামুখী পড়াশোনা এবং বরাদ্দ বাড়ানো দরকার। বা ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা বাংলাদেশের প্রতিচ্ছবি। ইভেন দেখা যায় যে আমাদের বাজেটের জিডিপির দেখা যায় 2% আমাদের শিক্ষা বরাদ্দ দেওয়া হয় না, যেখানে মিনিমাম দেওয়া দরকার হচ্ছে 5%। সো এই জায়গাটাতে আমাদের শিক্ষক ছাত্র সবাইকে এক হয়ে কাজ করতে হবে যে আমাদের গবেষণা যাতে বরাদ্দ দেওয়া হচ্ছে। সারা বিশ্ব গবেষণা এখন অনেক বেশি অ্যাডভান্স, বাট আমরা যে গবেষণাগুলো করি, আমাদের ফাইনাল ইয়ারের যে থিসিসগুলো করি, আমরা কিন্তু অনেক পেছানো। ইউএসএ তে এখন ট্রান্সফরমার নিয়ে গবেষণা হয়, জেনারেটিভ এআই নিয়ে গবেষণা হচ্ছে। মানে আমি যেহেতু প্রযুক্তি, আমি প্রযুক্তির দিকগুলোতে ফোকাস করতেছি মেইনলি, বাট আমরা দেখা যাচ্ছে এখনো অনেক বেশি পিছিয়ে আছি। সো এই জায়গাগুলোতে আমাদের কাজ করা দরকার, আমাদের রিসার্চের অনেক বেশি বৃদ্ধি করতে হবে। সো নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের ছাত্রদের পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা এবং খাবারের মান বাড়ানো। উমা আপা এবং ম্যাডামরা আগেই এই বিষয়ে কথা বলে গেছেন। সো দুঃখজনক হলেও এটা সত্য যে আমাদের মোকাররম এরিয়া এবং কার্জন এরিয়াতে কোনো খাবারের ক্যান্টিন নেই। সো এটা দ্রুত যাতে বাস্তবায়ন করা হয় এটা আমিও জোর দিয়ে বলছি। এবং খাবার, পরিবেশ এবং হল সিস্টেম বা যে কোনো ধরনের সমস্যার জন্য আমাদের শিক্ষকদের যার সাথে সাথে যোগাযোগ বৃদ্ধি করা যায়, এই জন্য একটা মেসেজ বক্স সিস্টেম চালু করা যেতে পারে বা একটা অ্যাপ্লিকেশন সিস্টেম চালু করা যেতে পারে। এটা প্রক্টোরিয়াল টিমের ক্ষেত্রে এটা প্রযোজ্য যে আমরা যদি দেখতে পাই যে কার্জনের আমাদের যে অপোজিটের জায়গাটা আছে বা বিভিন্ন পয়েন্টে আমাদের নেশাখোররা থাকে বা নিরাপত্তা একটা মানে খুবই একটা হুমকি, এবং আমি রাতে যাচ্ছি আমাকে ছিনতাইকারী ধরে আমি যখন ফার্স্ট ইয়ার আমার মোবাইল নিয়ে যায় আর কি নিজ ক্যাম্পাস থেকে। সো এটা খুবই দুঃখজনক।
সো এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে যে আমাদের প্রক্টোরিয়াল বোর্ডের একটা হটলাইন নাম্বার থাকবে বা তাদের একটা অ্যাপ্লিকেশন সিস্টেম থাকবে, যেখানে আমরা তাদের সাথে রেগুলার কমিউনিকেট করতে পারবো। এনি ওয়ান, এটা 24 ঘন্টা তারা যাতে কমিউনিকেট করতে পারে, এরকম একটা সিস্টেম রাখা যেতে পারে। তারপর হচ্ছে যে আমাদের ওপেন ক্রেডিট সিস্টেমের দিকে যেতে হবে। এটা আগে আমরা দেখলাম যে এটা নিয়ে সবাই কথা বলতেছে। তো ওপেন ক্রেডিট সিস্টেমটা কেন দরকার অ্যাকচুয়ালি? এটার মেইন প্রয়োজনীয়তা হচ্ছে যে এই যে বিশ্ববিদ্যালয়ের যে ইমপ্রুভমেন্ট সিস্টেম বা স্পেশাল যে একটা এক্সাম হয়, দেখা যাচ্ছে একটা ছেলে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, আমরা ইন্টারমিডিয়েটের পরে কয়জন ছেলে জানে যে কোন সাবজেক্টে কি পড়ানো হয় ভার্সিটিতে, এটা সম্পর্কে কিন্তু তার আইডিয়া অ্যাকচুয়ালি থাকে না। দেখা যায় সে একটা ভুল সাবজেক্টে ভর্তি হয়ে গিয়েছে, সো পরবর্তী 4-5 বছর তাকে অনেক ভুগতে হয়। সো ওপেন ক্রেডিট সিস্টেম চালু করলে যেটা হবে যে সে তার পছন্দ মতো সাবজেক্টগুলো পরবর্তী নিতে পারবে এবং পরে যাতে এই সাবজেক্ট পরিবর্তনের সুযোগ থাকে, এটাতে আমি গবেষণার মাধ্যমে কি করা যায় এটা আমি শিক্ষক সমাজের প্রতি অনুরোধ জানাবো আর কি। আমাদের ঢাবির সিস্টেমটাকে ডিজিটালাইজড এবং অটোমেশন করতে হবে, যেটা আমি বললাম যে সারা ওয়ার্ল্ড এখন অটোমেশনের দিকে যাচ্ছে। আমাদের জেনারেটিভ এআই এবং আরো যে প্রযুক্তিগত উন্নয়ন, সারা ওয়ার্ল্ড এদিকে ফোকাস করতেছে। সো আমরা ঢাবি কেন পিছিয়ে থাকবো? আমরা যদি আমাদেরকে ফার্স্ট ইয়ারে একটা স্মার্ট কার্ড দেওয়া হয়েছিল, এই স্মার্ট কার্ডের কি আমরা প্রয়োজনীয়তা জানি?
না।
এটা দিয়ে 28টা প্রোগ্রাম করা পসিবল। ইভেন আপনি মেট্রো রেলের ভাড়াও এটা দিয়ে দেওয়া সম্ভব, ব্যাংকের যত বিল প্রদান এটা দিয়ে সম্ভব, ইভেন খাবারের দোকানের টাকাও কিন্তু এটা দিয়ে দেওয়া সম্ভব। ইভেন 28টা প্রোগ্রাম এটা দিয়ে করা পসিবল। সো আমরা কিন্তু এটা এখন ইউটিলাইজেশন করতে পারিনি। এটার ভিতরে একটা চিপ আছে, মাইক্রো চিপ, এটা দিয়ে চাইলে ইভেন যত রকমের payment system, payment gateway, access point system সবকিছু করা পসিবল। ইভেন আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা যদি দেখি যে আমাদের রেজিস্টার বিল্ডিং এ সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে লাঞ্চের পরে আসে। সো আমাদের এই যে একটা স্টুডেন্টের একটা ট্রান্সক্রিপ্ট তুলতে বা সার্টিফিকেট তুলতে এত বেশি হ্যাসেল ফেস করতে হয়। সো এই জায়গাটা আমাদের অটোমেশন করা যেতে পারে। আমরা যেটা করতে পারি যে একটা রেজিস্টার বিল্ডিং এ একটা ভেন্ডিং মেশিন থাকবে সার্টিফিকেশন প্রিন্টের জন্য। সো আমরা অনলাইনে অ্যাপ্লাই করব, প্রয়োজনীয় কাজগুলো হয়ে যাবে, ছাত্র সেখান থেকে জাস্ট প্রিন্ট করে নিয়ে চলে যাবে। সো এটা কেন করা হচ্ছে না, এটা আমাদেরকে দ্রুত গুরুত্ব দিয়ে দেখতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের যে সকল ই পরিষেবা, এটা আমরা একটা সেন্ট্রালাইজড প্ল্যাটফর্মের মাধ্যমে এটা করা যেতে পারে। আমাদের দেখা যাচ্ছে যে eco.du.ac.bd, EIS এবং হলে আবার আলাদা করে যেতে হয়, 4-5 জায়গায় দৌড়ানো লাগতেছে, ফি দেওয়া লাগে আরেক জায়গায়, এতগুলো ওয়েবসাইট তো থাকার কোনো প্রয়োজন নাই। একটা সেন্ট্রালাইজড সিস্টেমের মাধ্যমে সকল কাজ এটা করা যেতে পারে। সো এই ব্যাপারে সবাইকে মানে গুরুত্ব দিতে হবে আর কি। সো তারপরে হচ্ছে যে আমাদের হলে যে সিট বরাদ্দটা, এটা কিন্তু এখনো স্বচ্ছতা আসে নাই। দেখা গেছে যখন রাজনীতি ছিল বা ছাত্রলীগের যখন একটা অত্যাচার ছিল, আমি 4 বছর হলে থাকতে পারিনি, মানে কারণ আমি তাদের মতাদর্শ মতো আমি চলতাম না, আমি 4 বছর হলে থাকতে পারিনি। সো এখন আমার প্রায় অনার্স শেষের দিকে, সো 2-3 মাস আছে, আমি এখন হলে যে আর কি করবো। সো দেখা গেছে যে এই যে সিট বরাদ্দের বিষয়টা, এইখানেও কিন্তু অটোমেশন করা সম্ভব। এখানে প্রয়োজনীয়তার ভিত্তিতে এবং প্রত্যেকটা বিভাগের যে মেধার ভিত্তিতে এটা দেওয়া যেতে পারে। প্রয়োজনীয়তার ভিত্তিতে বললাম, কারণ একটা ছেলে যে গ্রাম থেকে আসছে তার প্রায়োরিটি আগে দিতে হবে। তো যে ছেলে ঢাকার বাসায় আছে তাকে তো আগে, সে যতই মেধাবী হোক তার প্রায়োরিটি একটু পরে দেওয়া উচিত। সো এইখানে কিন্তু এই বিষয়গুলো করে আমাদের হল সিস্টেমে যে সিট বরাদ্দ, এটাকে অটোমেটেড করা যেতে পারে। তারপরে হচ্ছে যে আমাদের অনতিবিলম্বে আমাদের আইসিটি সেল একটি রিজিওনাল পাসপোর্ট এবং ভিসা প্রসেসিং এবং প্রোটোকল সেন্টার চালু করা যেতে পারে। এটার মাধ্যমে যেটা হবে যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু একটা আধুনিক এবং আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চাই, তো বহির্বিশ্বের যোগাযোগের জন্য আমাদের সহজতর করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে আর কি। আমাদের দেখা যাচ্ছে আমরা একটা পাসপোর্ট করতে যাই, আমাদের আরেক জেলায় জেলায়, গ্রামের বাড়িতে যে দৌড়ানো লাগতেছে, ভিসার ক্ষেত্রে যে দৌড়ানো লাগতেছে। আমরা যদি আইসিটি সেল এটা করতে পারি, তো এটা কিন্তু আমাদের বহির্বিশ্বের সাথে যোগাযোগের জন্য একটা খুবই ইজি একটা ওয়ে আমাদের হয়ে যাবে। এবং আমি স্পেশালি ধন্যবাদ জ্ঞাপন করতে চাচ্ছি আমাদের শ্রদ্ধেয় ডক্টর উপমা কবির ম্যাডামকে এবং আমাদের ডক্টর মামুন রশিদ স্যার এবং মোসাদ্দেক হোসেন কামাল স্যারকে, যারা এই ডিজিটালাইজেশন সিস্টেমগুলো নিয়ে রেগুলার কাজ করে যাচ্ছেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করতেছেন যে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে এবং একটা যারা স্টেক হোল্ডার আছে সবার সাথে আমাদের একটা মতবিনিময় করতে আর কি। ইভেন অনেক পয়েন্ট বলে ফেলেছি, মানে আরো অনেক পয়েন্টই আছে। এবং দেখা যাচ্ছে যে আমাদের হল, মাঠ, অডিটোরিয়াম যেটা আছে, এটার অ্যালোকেশনের জন্য একটা অ্যাপ্লিকেশন করা যেতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন অডিটোরিয়ামের কোন টাইম স্লটটা ফাঁকা আছে বা আমাদের মাঠের কোন টাইমটুকু আমাদের কাউকে বুকিং দেওয়া হয়েছে কিনা। তো এটার জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন সিস্টেম স্থাপন করা যেতে পারে। মানে আমি যেহেতু প্রযুক্তি ছাত্র, সো আমি এই বিষয়গুলো ফিল করি যে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অটোমেশন এবং ডিজিটালাইজেশনের মধ্যে আনা যায়, এটা শুধু আমাদের র্যাঙ্কিং বাড়াবে না, বরঞ্চ দেখা যাবে যে আমাদের পড়াশোনার মান সহ সবকিছুতে আমাদেরকে অনেক বেশি একটা গ্লো দিবে আর কি। সো আমি আর বক্তব্য বাড়াবো না। আমি যেটা বলবো যে আমাদের সর্বোপরি আমরা বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আমরা একটা নতুন একটা প্রজন্মে আমরা গিয়েছি, একটা নতুন একটা সময়ের মধ্যে যাচ্ছি, আমরা যাতে এই বিপ্লবটাকে ধারণ করতে পারি এবং পরবর্তী সময় যাতে আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর বিশ্ববিদ্যালয় এবং সুন্দর দেশ দিয়ে যেতে পারি, যেটা আমরা বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের প্রতিচ্ছবি। একটা বাংলাদেশ কেমন চলতেছে সেটা ডিপেন্ড করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে। ইভেন যত নেতৃত্ব আসছে আজ পর্যন্ত সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। সো ঢাবি কেমন চলবে এটার উপর ডিপেন্ড করে হচ্ছে বাংলাদেশ কেমন চলবে। সো আমরা বিপ্লব ধারণ করার মাধ্যমে যাতে বাংলাদেশকে সুন্দর করতে পারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সুন্দর করতে পারি, এই জন্য আমি সবাইকে কাজ করার আহ্বান জানাবো। এগুলো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।